আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আমাদের অধ্যায়ের নাম কি বলতো আজকে? নাগরিকের সেবায় ই-কমার্সের সুযোগ সুবিধা। তাহলে এটা সম্পর্কে আলোচনা করব, কিন্তু সেশন হবে 8। হ্যাঁ, এই সেশনে আমরা জানতে পারবো যে আমরা বিভিন্ন ধরনের ইলাস্ট্রেটরের সাহায্যে বিভিন্ন ডিজাইন শিখেছিলাম না, এখন নিজেরা এই ডিজাইনটা তৈরি করব এবং তা উপস্থাপনা করব। তো চলো দেরি না করে আমাদের অধ্যায় এর 8 নম্বর সেশনে চলে যাই। সেশন নাম্বার 8-এ প্রথমেই বলা হয়েছে যে নিজের পরিকল্পনায় পোস্টার ডিজাইন করি ব্যবহারিক। ব্যবহারিক মানে ব্যবহারিকের মাধ্যমে আমরা নিজে পোস্টারটা ডিজাইন করি, হতে পারে সেটা কম্পিউটারে, হতে পারে নিজের খাতায় বা নিজে পোস্টার পেপারে। তো এটা বিভিন্ন সফটওয়্যারের সাহায্যেও করা যায়। তো ওনারা হচ্ছে আমাদের সফটওয়্যারের সাহায্যে বলেছে, আমরা সফটওয়্যারের সাহায্যে এগুলো সম্পর্কে জানতে পারবো এবং ব্যবহারিক সম্পর্কেও দেখবো এখন। আর তোমাদের বলা হয়েছে যাদের কম্পিউটার নেই বা কম্পিউটার ল্যাব নেই, তারা হচ্ছে নিজেরা হাতেই পোস্টারটি ডিজাইন করবে নিজের পরিকল্পনা অনুসরণ করে। ওকে, আচ্ছা, অনলাইনে গ্রাফিক সফটওয়্যার দিয়েও আমাদের পরিকল্পনা উপস্থাপনা করার জন্য পোস্টার ডিজাইন তৈরি করতে পারি। অনলাইনে ক্যানভা বা এইরকম আরও অনেক ফ্রি সফটওয়্যার রয়েছে যার সাহায্যে আমরা টেমপ্লেট তৈরি করতে পারি। আমার কাছে পার্সোনালি ক্যানভা অনেক অনেক ভালো লাগে, কারণ এটার সাহায্যে আমি অনেক ধরনের টেমপ্লেট বানাতে পারি এবং আমার মনে হয় কি খুব ইজি একটা সফটওয়্যার, যার সাহায্যে খালি জাস্ট কন্টেন্টটা তৈরি করার জন্য আমাকে খালি জাস্ট নামগুলো প্রয়োগ করতে হয়, ওরা নিজেরাই আসলে বিভিন্ন ডিজাইন নিজেরাই দিয়ে দেয়। যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করে জাস্ট খালি তোমার যে টপিক থাকে সেই টপিকের নামটা দিলে তারা আসলে অনেক সহায়তা করে আমাদের এই সফটওয়্যারটা আমাদের বিভিন্ন ডিজাইন তৈরি করতে। ওকে, এবং টেমপ্লেট, অনেক টেমপ্লেট থাকে, সেখানে টেমপ্লেট বা ডিজাইন দেওয়াই থাকে, শুধুমাত্র আমাদের তথ্য ও ছবি যুক্ত করলেই চলে। অর্থাৎ আমাদের সেই ছবিগুলো, যে ছবিগুলো আমার দরকার, যে তথ্যগুলো আমার দরকার, ওগুলো জাস্ট লিখে টাইপ করলেই খুব সহজে একটা সুন্দর প্রেজেন্টেশন তৈরি করা যায়। তো আমাদের সুবিধাজনক সফটওয়্যার ব্যবহার করে পরিকল্পনা উপস্থাপনার পোস্টার প্রণয়ন করব। অর্থাৎ সুবিধাজনক সফটওয়্যার বলতে গেলে ক্যানভা বলা যায়, কারণ ক্যানভার মতন সহজ সফটওয়্যার আসলে আমার মনে হয় কি নাই। সফটওয়্যার ব্যবহার করে পোস্টার প্রণয়ন সম্ভাবনা হলে পোস্টার কাগজে আকর্ষণীয় ডিজাইন করেও আমরা পরিকল্পনা করতে পারি। মানে যদি আমাদের সফটওয়্যার ব্যবহার করে যদি পোস্টার প্রণয়ন করতে না পারি বা না থাকে আমাদের সফটওয়্যারগুলো, সেই ক্ষেত্রে আমরা পোস্টারটি কাগজে আকর্ষণীয়ভাবে ডিজাইন করতে পারি এবং পরিকল্পনা করে সবার সামনে উপস্থাপনা করতে পারি। শিক্ষকের সহায়তায় দলগতভাবে আমাদের কাজটি সুশৃঙ্খলভাবে কম্পিউটার ল্যাবে বা শ্রেণীকক্ষে কাজটি সম্পূর্ণ করতে হবে। সকল দলের বুদ্ধিভিত্তিক কাজ এর হচ্ছে সত্ত্বাধিকার বজায় রাখার জন্য আমাদের গ্রাফিক্স উপস্থাপনার ফটোকপিতে, অর্থাৎ আমাদের এই যে দেখো আমাদের একটা ক্যানভাতে একটা ছবি দেওয়াই আছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের তৈরি করা হচ্ছে নাগরিক সেবার পরিকল্পনা, তথ্য সেবা এবং অষ্টম শ্রেণী তোমাদের বিষয় কি সে বিষয়ের নামটা লিখবা, গ্রুপ নাম্বার কত সেটা লিখবা। চাইলে গ্রুপের ইন্ডিভিজুয়াল সব মানে হচ্ছে মেম্বার যারা রয়েছে তাদের নামও দিতে পারো। সেই সাহায্যে আমরা কিন্তু আমাদের গ্রাফিক্স উপস্থাপনার ফটোকপিতে নিজেদের নিচের ছকে যে রয়েছে নিচের ছকের উদ্দেশ্য ভিত্তিক যে কোনো চিহ্ন ব্যবহার করতে পারি। এই চিহ্নগুলো মানে হলো যে কেউ আমাদের উপস্থাপনাটি শর্ত সাপেক্ষে অবাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারবে। অর্থাৎ এই যে বিভিন্ন চিহ্ন যে আমরা ব্যবহার করি, এই চিহ্ন ব্যবহার করে নিচের যে ছকে রয়েছে এই চিহ্ন ব্যবহার করে আমরা উপস্থাপনা করার সময় যে সকল শর্তগুলো রয়েছে শর্তের সাপেক্ষে অবাণিজ্যিক কাজ, আমরা বিভিন্ন ধরনের অবাণিজ্যিক কাজে এই শর্তগুলো বা এই চিহ্নগুলো ব্যবহার করতে পারি। সেই সম্পর্কে আমরা এখন জানবো। নিচে চিহ্নগুলো ব্যবহার হচ্ছে অনুমতির ধরন নিম্নে বর্ণনা করা হলো। কি কি ক্ষেত্রে আমরা এই চিহ্নগুলো ব্যবহার করতে পারি সেগুলো আমাদের বলা হয়েছে। দেখো, প্রথমে বলা হয়েছে লাইসেন্সের নাম, যেমন বাই দিয়ে আসলে এখানে অ্যান্টি হচ্ছে তোমার বিউশন, অ্যান্টিবিউশন বা বাই এই চিহ্নটা বেশি ব্যবহার করা হয়। অ্যান্টিবিউশন বা বাইয়ের সাহায্যে কী করা হয়, ব্যবহারের ধরন হলো বাণিজ্যিক এবং অবাণিজ্যিক দুই ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। সেই ক্ষেত্রে কি করতে পারে, এটা হচ্ছে কপি করতে পারে, নিজের প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারে, হচ্ছে পুনর্বিন্যাস বা বিতরণ করতে পারে এবং তার সাথে সাথে অন্যকে লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে আমি এই চিহ্নটা ব্যবহার করতে পারি। আরেকটা চিহ্ন রয়েছে যেটাকে বলা বাই এনসি, ঠিক আছে, বাই এনসি, সেটা হচ্ছে attribution non commercial. Non commercial মানে এটা শুধুমাত্র অবাণিজ্যিক কাজে ব্যবহার করা হবে, তাই ব্যবহারের ধরনে শুধুমাত্র অবাণিজ্যিক। এবং এই চিহ্নগুলো আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, সো that তোমরা এটা রেড কালার দিয়ে দাগাবে এবং রেড কালার দিয়ে দাগানো মানে খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি, সেই ক্ষেত্রে এটা কপি নিজের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায়, হচ্ছে পুনর্বিতরণ করা যায় এবং অন্যকে লাইসেন্স দেওয়া যায়, ঠিক আছে। এইরকমভাবে আমরা শ্রেণীর হচ্ছে বাহিরের কাজে আমরা এরকম লাইসেন্সের জন্য বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করতে পারি, যেগুলো আমরা চিহ্ন ব্যবহার করব। দেখো আমাদের এখানে সবার সামনে উপস্থাপনা করা হচ্ছে আমাদের পরিকল্পনা যেটা ছিল যে নাগরিকের সেবায় পরিকল্পনা, আমরা সেবা পরিকল্পনা উপস্থাপনা করছি সবার সামনে ক্যানভা দ্বারা, ঠিক আছে। এটা কিন্তু ক্যানভা দ্বারাই তৈরি করা হচ্ছে, দেখাই যাচ্ছে যে ক্যানভা দ্বারা, এবং সবাই মিলে উপস্থাপনা করছে। দেখো চারজন ফ্রেন্ড, মানে গ্রুপ নাম্বার 5, এক একটা গ্রুপে হয়তো চারজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, বা তিনজন নিয়েও গ্রুপ তৈরি করা সম্ভব। সো এটা টিচারাই গ্রুপ তৈরি করবে, সেই অনুসারে সেবা পরিকল্পনার দলগত উপস্থাপনা করা হচ্ছে। এটা আমাদের থাম্বনেল, এবং থাম্বনেলের ভিতরে আরও বিভিন্ন কিছু থাকতে পারে, বিভিন্ন তথ্য থাকতে পারে, কিভাবে আমরা নাগরিককে সেবা দিয়ে সহায়তা করতে পারি। সকল দলের কাজ শেষ হলে প্রত্যেকের হচ্ছে কি করতে হবে, প্রত্যেককে কিন্তু এই পোস্টারটি জমা দিতে হবে, সবার সামনে উপস্থাপনা করতে হবে। তাহলে প্রত্যেককে পোস্টার উপস্থাপনা করতে হবে। প্রত্যেক দলের নিজের কাজের হচ্ছে প্রিন্ট পোস্টার অথবা ডিজিটাল উপস্থাপনা করতে হবে। প্রিন্ট পোস্টার বলতে গেলে যে আমরা পোস্টারে ছবি টবি আঁকায় নিয়ে যাই না, ওই পোস্টারটা নিয়ে যেতে হবে, অথবা তোমাকে পেন ড্রাইভে বা কম্পিউটারে ওই বিভিন্ন ডিজিটাল উপস্থাপনা করা যেটাকে বলি, যেমন আমরা এখন তোমাদের সামনে যে স্ক্রিন বোর্ডের সাথে সব দেখাতে পারছি, এইরকম ঠিক আমাদের কম্পিউটারে হচ্ছে এরকম তৈরি করার পরে আমাদের মাল্টিমিডিয়া সফটওয়্যারের সাহায্যে আমরা সেটা দেখাবো, ঠিক আছে, সফটওয়্যারের সাহায্যে দেখাবো। এর জন্য শ্রেণীকক্ষ বা মাল্টিমিডিয়া ক্লাসরুম, তাহলে দেখছো আমি বললাম না মাল্টিমিডিয়ার সাহায্যে দেখাবো, সো মাল্টিমিডিয়া ক্লাসরুমের দরকার, বা ল্যাবে যথাযথ সাবধানতা ও ব্যবস্থাপনায় দলগত কাজের উপস্থাপনা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই সাবধানতার সাথে কাজটি করতে হবে। অনেক সময় অনেক কিছু করতে গেলে আমাদের নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তা নিতে পারি, নিয়ে আমরা এই সকল কাজগুলো উপস্থাপনা করতে পারি। শিক্ষকের সহায়তায় আমরা ব্যবস্থাপনার কমিটি সদস্য, প্রতিষ্ঠান এর প্রধান এবং অন্যান্য শিক্ষক, অভিভাবক সম্ভব হলে এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিত দলের সকল কাজের পরিকল্পনা উপস্থাপনা করব, মানে সবার সামনে উপস্থাপনা করব। শিক্ষক এর ব্যবস্থাপনা কমিটি মানে শিক্ষক যারা রয়েছে তাদেরকে ডাকবো, প্রতিষ্ঠানের প্রধান যারা যারা রয়েছে, আমাদের অন্যান্য যে শিক্ষক রয়েছে এবং অভিভাবক যদি সম্ভব হয় তাদেরকে নিয়ে আসবো, ইনভাইট করবো এবং তার সাথে সাথে গণ্যমান্য ব্যক্তিদের আমাদের উপস্থিত দলের যে দলের আমরা যে উপস্থাপনা তৈরি করছি সেটা পরিকল্পনাটা তাদের সামনে উপস্থাপনা করব। দলগত কাজের সকল সক্রিয়ভাবে অংশগ্রহণ করব, অর্থাৎ সবাই এখানে অংশগ্রহণ করতে হবে, একজন শুধু কথা বলবে আর বাদবাকিরা সবাই চুপ থাকবে এরকম না, সবাইকে একটু একটু করে বলার সুযোগ দিতে হবে। প্রত্যেকটা স্লাইড একজন একজন করে বললেই কিন্তু আমরা সবাই সুযোগ পাবো। প্রত্যেকে কয়েকটি ধাপ বর্ণনা করব এবং হচ্ছে আগত অতিথি যারা আছেন বা মূল্যায়নকারী প্রশ্নের উত্তর দিব, অর্থাৎ যদি আমাদেরকে প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তরও আমরা দিব। প্রত্যেক দলের উপস্থাপনা অবশ্যই ভিন্ন এবং নিজেদের এলাকার প্রেক্ষাপটে হচ্ছে বিবেচনায় রেখে প্রণয়ন করতে হবে, অর্থাৎ প্রত্যেকের বিষয়টা উপস্থাপনার টপিকটা আলাদা হতে হবে এবং তার সাথে সাথে নিজের এলাকার হচ্ছে প্রেক্ষাপট অনুসারে আমাদের সেটা বিবেচনা করে সেই নাগরিক সেবাটা দিতে হবে। যে ধরো তোমাদের এলাকায় ধরো একটা হসপিটাল নেই, সেই ক্ষেত্রে সেই অনুসারে তুমি সেবা পরিকল্পনাটি করতে পারো, বা তোমাদের দেশে তোমাদের ওই এলাকাটায় ধরো ই-কমার্সের বিষয়টা এখন পর্যন্ত চালু হয় না, সেক্ষেত্রে তুমি ই-কমার্সটা চালু করে নাগরিককে বিভিন্ন সেবা দিচ্ছ। যেমন ধরো তুমি বিভিন্ন গ্রসারি আইটেম, তুমি পোশাক বা তুমি কোনো হচ্ছে ইলেকট্রনিক পণ্য অনলাইনে সেল করে সেখানে সেবা দিচ্ছ, সেই সম্পর্কে কিন্তু তুমি আলোচনা করতে পারো। মানে ভিন্ন ভিন্ন টপিক অনুসারে আমরা আলোচনাটি করব। তাহলে আমরা এখানে দেখতে পেলাম সেবা পরিকল্পনার উপস্থাপনা কিভাবে করতে হয়, কোন সফটওয়্যারটির সাহায্যে করতে হয় এবং কি কি চিহ্ন ব্যবহার করেই আমরা আমাদের এই ছকগুলো বা আমাদের হচ্ছে উপস্থাপনাটি তৈরি করব, সেই বিষয়গুলো আমরা দেখতে পেলাম। ঠিক এইরকম যে ডিজাইন করতে হবে এরকম কোনো কিছু না, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নাগরিকের সেবার পরিকল্পনা তৈরি করতে পারো। টপিকটাও ভিন্ন রাখতে পারো, নাগরিকের সেবার পরিকল্পনা না দিয়ে তুমি হচ্ছে দিতে পারো মানব সেবায় পরিকল্পনা, ঠিক আছে? তারপরে হচ্ছে জনগণের সেবায় পরিকল্পনা, তারপরে আমাদের ই সেবায় পরিকল্পনা, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের চেঞ্জেস নিয়ে এসে আমরা উপস্থাপনাগুলো করার চেষ্টা করব। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের আরও মজার মজার বিভিন্ন কন্টেন্ট এবং আরও মজার মজার বিভিন্ন ধরনের এইরকম গ্রাফিক উপস্থাপনা তোমাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।